26শে ফেব্রুয়ারি থেকে রাজ্য সরকারের তরফে 100 দিনের কাজ প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করেছিল এবং আজ 1ই মার্চ, আজকে থেকে 100 দিনের কাজ প্রকল্পের টাকা দেওয়ার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে এবং এরই মধ্যে অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, অনেকেই এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাননি। তো যারা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি তাদের জন্য মূলত আজকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। পাশাপাশি আপনারা যারা যারা টাকা পাননি তাদের মধ্যে অনেকেই আপনারা কমেন্ট করেছেন আমাদের ভিডিওগুলি থেকে এসে, যারা যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হচ্ছে মাখান সান্তারা কমেন্ট করেছেন, তিনি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেছেন যে ওনার মোবাইলে SMS এসেছে কিন্তু টাকা এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। এই প্রবলেমটা অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে। পাশাপাশি ফসওয়াজিত রয় কমেন্ট করেছেন যে আমি এখনো পাইনি, মেসেজ পেয়েছি টাকা নেই। অর্থাৎ তিনি মোবাইলে SMSটি পেয়েছে যে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, কিন্তু তার ব্যাংক যখন চেক করে দেখা যায় তখন তিনি টাকা দেখতে পারেন না, অর্থাৎ মেসেজ দেওয়া হয়েছে এখনো পর্যন্ত টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। যাদের এরকম সমস্যা তাদের কি করণীয়, যারা যারা টাকা পাননি তাদের কি করণীয়, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্যার সমাধান করে দিচ্ছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো কি করতে লাগবে। পাশাপাশি এই ভিডিওর শেষে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস জানাতে চলেছি। প্রথমত আপনাদের জানিয়ে দিচ্ছি কি SMS দেওয়া হচ্ছে এবং কেন টাকা ঢুকছে না, আর কি SMS এ কি বলা রয়েছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এই একজন উপভোক্তা 100 দিনের কাজ প্রকল্পের উপভোক্তা কিন্তু আমাদের এই SMSটি সেন্ড করেছেন। দেখতে পাচ্ছেন এনার মোবাইলে যে SMSটি আছে সেটা লেখা রয়েছে, প্রিয় সাথী, 100 দিনের কাজের আপনার প্রাপ্য মজুরি 2 বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে। আপনার প্রাপ্য টাকা আমি ইতিমধ্যে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে। আপনার অ্যাকাউন্ট যাচাই করার অনুরোধ জানাই। অর্থাৎ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই SMS পাঠানো হচ্ছে, যে পরিষ্কার জানানো হচ্ছে যে যে টাকা আটকে রাখা হয়েছে সেই টাকা রাজ্য সরকারের তরফে দেওয়া হচ্ছে, আপনি আপনার ব্যাংক চেক করে দেখুন। যখন চেক করে দেখা যাচ্ছে তখন টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে না। তাদের কি করণীয় সেটা তো জানাবো। পাশাপাশি অনেকেই আপনারা কমেন্ট করেছেন এখনো পর্যন্ত টাকা পাননি বা SMSও আসেনি, তাদের কি করণীয়? তো আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের মধ্যেই প্রায় কিন্তু 80% টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, যে 20% টাকা দেওয়ার কাজ বাকি রয়েছে, যেটা নবান্ন সূত্রে খবর, সেই সূত্র মারফত আপনাদের জানিয়ে দিচ্ছি যে 20% টাকা দেওয়ার কাজ বাকি রয়েছে সেটা কিন্তু আজকের মধ্যেই সমাপ্ত করে দেওয়া হবে। অর্থাৎ নিশ্চিন্তে থাকতে পারেন, আজকের ডেটে কিন্তু সমস্ত উপভোক্তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যাবে। পাশাপাশি এবার প্রশ্ন হচ্ছে যারা যারা টাকাটা এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, SMS এসেছে, বা যারা এখনো পর্যন্ত কোনো SMSও পাননি বা টাকাও আসেনি, তাদের কি করণীয়, কিভাবে টাকাটা পাবেন? তো আপনাদের জানিয়ে দিচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার সেখানে কিন্তু আপনারা ফোন করতে পারেন। অনেকেই কিন্তু আপনারা চেয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন যে টোল ফ্রি নম্বরটি দিন। তো এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও সেই ওয়েবসাইট থেকে নম্বরটি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নম্বরটি মানডে টু স্যাটারডে ফ্রম 9টা AM থেকে 6টা PM, সকাল 9টা থেকে 6টা PM এর পর্যন্ত আপনারা যে কোনো সময় কিন্তু ফোন করতে পারেন। এই যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে কিন্তু আপনারা ফোন করে অভিযোগ জানাতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না আসে থাকে। পাশাপাশি যদি আপনার মোবাইলে SMS এসে থাকে, টাকা যদি ব্যাংকে ক্রেডিট না হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই নম্বরে SMS করে বা এই নম্বরে আপনি কিন্তু ফোন করে জানতে পারেন সমস্ত বিষয় বা অভিযোগ জানাতে পারেন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের সমস্যার সমাধান করা হবে। দেখতে পাচ্ছেন share your problem suggestion directly, অর্থাৎ আপনি যে প্রবলেমের সমস্যা সমাধান জন্য চাবেন সেটা কিন্তু আপনাদের সাথে ডাইরেক্টলি আপনাকে সাজেশন দেওয়া হবে। তো এই মুহূর্তে এটাই আপনাদের আপডেট জানানো ছিল। যারা যারা টাকা পাননি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অপেক্ষা করুন, আজকের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। যারা যারা টাকা পেয়েছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, যারা যারা টাকা পাননি অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারা জানিয়ে দেবেন আপনার মতামত। পাশাপাশি যারা টাকা পেয়েছেন অবশ্যই আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন করে আপনারা আপনাদের ব্যাংকের SMS এর স্ক্রিনশট পাঠাতে পারেন। আপনার ব্যাংকের SMS দিয়ে কিন্তু আমরা আপনাদের ভিডিও আকারে উপহার দিতে পারি আপনি যদি সহায়ক হয়ে থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন।